আজকে এসেছি 10 গেট তেঁতুলতলা বাজার সংলগ্ন বটিয়াঘাটা, খুলনা। এখানে আমরা গতকালকে জানতে পেরেছি যে এখানে একটি বিএনপির অস্থায়ী অফিস করা হয়েছিল, যে অফিসটা গতকালকে কিছু দুর্বৃত্তরা ভেঙে ফেলেছে এবং এখানে গুলিও করেছে, ককটেল মেরেছে, বোমা মেরেছে, এরকম আমরা জানতে পেরেছি। এই হচ্ছে সেই অফিস। এই অফিসটা গতকালকেই উদ্বোধন করা হয়েছে। আমরা জানতে পেরেছি গতকালকেই এই অফিসটা উদ্বোধন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টিনগুলো, এই যে কিভাবে পিটায় পিটায় টিনগুলো ভেঙেছে। এবং অফিসে একটা সাইনবোর্ড ছিল, অফিসের সাইনবোর্ডও তারা ভেঙে ফেলেছে, পোড়াইছে। খালেদা জিয়া এবং হচ্ছে আপনার তারেক রহমানের ছবি ছিল, সেই ছবিগুলো পোড়াইছে নাকি ভিতরে, এটা আমরা জানতে পেরেছি। এই যে দেখা যাচ্ছে পোড়ানো, আমরা ভিতরে যাই, এই যে পোড়ানোর চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তা এই যে দেখুন অফিসের কি অবস্থা, এই যে টিনগুলো সব পিটায় পিটায় ভেঙে ফেলানো হয়েছে। এটা হচ্ছে বটিয়াঘাটা 10 গেট, তেঁতুলতলা বাজার সংলগ্ন 10 গেট এই এলাকায়, এই মোড়ের উপরে এই অফিসটি অবস্থিত। আমরা পার্শ্ববর্তী যে দোকানদার আছে, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আসলে মূল ঘটনাটা আমরা জানতে চাই, কি কারণে কারা এই অফিসটা ভেঙেছে, আমরা এটাই জানতে চাচ্ছি। আচ্ছা, মূলত এখানে কি ঘটনা ঘটছিল এটা বলেন তো।
আমি তো রাত 9টার সময় দোকান বন্ধ করে চলে গেছি, আর এরপরে তো আমি জানি না কি ঘটনা। আমি তো ওই রূপসা ব্রিজের কাছে ওখানে থাকি। সকালে এসে দেখি যে ভাঙচুর এই অবস্থা। তারপরে পরস্পর কথা পরিপ্রেক্ষিতে শুনতেছি রাত্রে নাকি গুলি হয়েছে, বোমা মারিছে, তো ককটেল টকটেল এগুলো ফুটাইছে, ভাঙচুর করিছে। এই যে রাত্রে কতগুলো লোক আইসে, সন্ত্রাসীরা আইসে, মানে আর কি হঠাৎ করে ওই এই ভিতরে একটা পাগলি শোয়া ছিল, এই পাগলিরে গায়ে লাইট মারলি পাগলি উঠে চলে গেছে। চলে গেলি পাগলি চলে গেছে। চলে যাওয়ার পরে তারপরে মানে আর কি এই কতকগুলো গুলি ফুটাইছে। এই গুলি ফুটানো গুলির আওয়াজে অনেকে শব্দ শুনেছে, শোনার পরে কেউ কিন্তু বাইরে আসেনি। না আসলে অনেক মহিলারা আইছে নাকি, আসার পরে তারপরে কতকগুলো বোমবাজি করেছে, বোমের আওয়াজ শুনেছে, শুনে টুনে তারাও দূরে টুরে সরে গেছে। সরে যাওয়ার পরে চিল্লাপাল্লা করেছে, করার পরে মানে আর কি তারপরে আইসে যারা এগোয় আইসে, এগোয় আসলে দেখে যে ভাঙচুর করতেছে, পিটন পাটান দিচ্ছে। এই দেখে মানে আর কি দাবড় করেছে,
কি আহত হয়েছে নাকি?
আহত হয়েছে একটা। শুনলাম নাকি যে একটা লোক আহত হয়েছে, মানে তারা রড দিয়ে পিটাইছে, তোরা এখানে কি করিস। ওরা নাকি ওই ইসির থেকে, এই বালির বেড থেকে আসছিল। ওই বালির বেডে মানে ওরা বালি দেয় সেখানে।
এলাকাটার নাম কি জানো?
তেঁতুলতলা 10 গেট, তেঁতুলতলা বাজার, 10 গেট তেঁতুলতলা বাজার, বটিয়াঘাটা।
বটিয়াঘাটা। ও আচ্ছা আচ্ছা। উদ্বোধন হয়েছে কবে অফিসটা?
গতকালকে
ও, এখানে কি তারেক রহমান বা খালেদা জিয়ার ছবি ছিল?
তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি ছিল।
সব কি করছে এখানে?
সেগুলো শুনলাম নাকি যে সেগুলো পোড়াইছে, ভিতরে পোড়াইছে এবং পরবর্তীতে সেনাবাহিনীর লোক আইসে ওগুলো আলামতগুলো যেখানে যা ভাঙচুর কিছু কিছু যা পোড়াইছে এগুলো নাকি কুড়াই কাছাই নিয়ে গেছে। ককটেল টকটেল কি দেখি পাইছে, যা কিছু পাইছে।
ও
আমার তো সব শোনা কথা, আমি এসে এইগুলো শুনেছি।
আচ্ছা। ও, আপনি এগুলো শুনছেন তাই?
হ্যাঁ, আমি এইগুলো শুনেছি এসে
রাত কয়টার সময় ঘটনা এটা?
12:30টার সময়।
রাত 12:30।
হ্যাঁ,
ও, গভীর রাতে।
1:30টার ভিতর আর কি এখান থেকে সব কিছু আলামত নিয়ে যায়, মানে সন্ত্রাসীরা চলে যায়, ফালাই যায়।
পালা যায়। কতজন সন্ত্রাসী এরকম হতে পারে?
এরা যা বলতেছে তাতেও কমপক্ষে 15 থেকে 20 জন, 15 থেকে 20 জন হবে।
15 থেকে 20 জন।
তার কারণ বিভিন্ন না, এরা কোনো স্লোগান দেয়নি, এরা যে যার মতন পালায় বাঁচিছে, ছুটে ছাটে দৌড়ে গেছে।
কোনো স্লোগান দিছে নাকি ওরা জানেন? কত সময় এই তাণ্ডবটা চলেছে আনুমানিক?
আনুমানিক 1 ঘন্টা তো চলেছে যা শোনা যাচ্ছে। হ্যাঁ,
এক ঘন্টার মধ্যে বিএনপি কেউ আসে নাই, কোনো নেতৃবৃন্দ?
বিএনপির মানে এগুলো তো পৌঁছই পারেনি ওই সময়, তো সব রাস্তাঘাটে লোকজন বাড়ি বাড়ি চলে যায়, তারপরে পরপরই আইসে ওই 1 ঘন্টার ভিতরে মানে এগুলো ই হতে হতে ওরা তো হঠাৎ করে আইসে আক্রমণ করেছে। এই জায়গায় ভাঙচুর যা কিছু করবে করে হঠাৎ করে করেই মানে আর কি ওরা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ওইখানে রাত আনুমানিক 12:30টার দিকে হঠাৎ গুলির শব্দ পাই। হঠাৎ গুলির শব্দ পাইলে আমরা যখন বেরোই তখন হচ্ছে আপনার কিছু দূর অন্ধকারের ভিতর তো মানে চেনা যাচ্ছিল না। পরে আস্তে আস্তে যখন সামনে যখন ধাপাধাপ দিয়ে আরও 3-4টা ককটেল, তারপর হচ্ছে আপনার গুলি, তারপর হচ্ছে আপনার পেট্রোল বোম, এই সবগুলো মানে ও জায়গা মারছে অফিসের ভিতরে।
দর্শক মণ্ডলী, রাত দিন টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে এসেছি 10 গেট তেঁতুলতলা 10 গেট নামক স্থানে খুলনা।
পরে বিএম জন্মাইনি না, ওই 9 নম্বর ওয়ার্ডের অফিসের জায়গা, মূল অফিস ওইটাই।
কি অফিস, মানে বিএনপি কি অফিস? 9 নম্বর ওয়ার্ডের অফিস। উদ্বোধন হয়েছে কবে?
উদ্বোধন হয়েছে হচ্ছে আপনার 2 দিন আগে। 2 দিন আগে। তারপর ওই জায়গা পরে যখন মানে গুলি গেলার শব্দ মানে শেষ হয়ে গেল, তখন দেখি ভাঙচুর মানে শুরু করছে। শুরু করার পরে আওয়ামী লীগের লোকজনে,
কারা এই ঘটনা কারা ঘটেছে আপনার কি মনে হয়? কারা করছে? আওয়ামী লীগের লোক কারা?
আলম হাওলাদার, সালাম, তারপর হচ্ছে আপনার সাইদুল, রফিক, রেজাউল, তারপর হচ্ছে আপনার এই সাইফুল, শফিকুল, তারপরে এদের নেতৃত্বে মানে হয়েছে। আর মানে প্রায় 100-150 রাহুল আছে, তারপর হচ্ছে আপনার আরও অনেক অনেক লোকজন ছিল। পরে যাই আমার জিয়াউর রহমানের ছবি, তারপরে ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারপরে হচ্ছে তারেক রহমানের ছবি সব ভাঙচুর করে মানে তারপরে পেশাব করিছে, মানে আগুন দিছে, মানে তা মানে বিভিন্ন যা করার দরকার সেটাই ওনারা করে টোরে। পরে লাস্টে আমি আমাদের বড় ভাইয়ের ফোন দিলাম। ফোন দেওয়ার পরে সে লোকজন নিয়ে আসার পরে দাবড় দেওয়ার পরে তারা মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। পরে আমার ভাই একজন আসার সময় বোমা মারছে প্রায় 5টা 6টা।
কয়টা বোমা মারছে কেউ? কতগুলো আহত হয়েছে কেউ?
হ্যাঁ, আহত হয়েছে একজন, হ্যাঁ, মোহাম্মদ ইমাম হোসেন, ইমাম হোসেন শেখ।
কয়জন? একজন। নাম কি তার? কোনো সমস্যা এখানে?
না না, ও তাদের জমি জমা নিয়ে কোনো সমস্যা নেই, জমি নিয়ে এই কোনো বিরোধী নাই আর কিছু।
এখন আপনারা মামলা করছেন?
মামলা মানে করতে আসছি প্রক্রিয়া দিন আর কি।
প্রক্রিয়াধীন মামলা।
জি।
ঠিক আছে।